পবিত্র মাহে রমজানে আমাদের জনসাধারণের সবচেয়ে ভোগান্তির একটা জায়গা ছিল নিত্যপণ্যের মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি। আমরা বিগত সময়ে প্রত্যেকটা রমজানে দেখতে পেতাম যে আমাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্য আছে সেগুলোর প্রত্যেকটার লাগামহীন মূল্য ঊর্ধ্বগতি ছিল, যেটা আমাদের জন্য কষ্টসাধ্যের বিষয়। আমরা আমাদের চাহিদা অনুযায়ী পণ্য কিনতে পারতাম না। আমরা সবসময় দেখতাম যে পণ্যের এমন দাম থাকতো যেটা আমাদের জন্য সহনীয় পর্যায়ে নাই। আমরা আমাদের চাহিদা অনুযায়ী বা আমাদের যে প্রয়োজন সেটা আমরা মেটাতে পারতাম না। আমরা বর্তমান সরকারের কথা নানা রকমের তাদেরকে নিয়ে সমালোচনা করি, আলোচনা করি, তাদের গুণ গান গাই। আমার ব্যক্তিগত অভিমত, আমি মনে করি যে এই সরকারের প্রথম অ্যাচিভমেন্ট হচ্ছে তারা এই রমজানে আমাদেরকে তাদের যে মূল্যের যে একটা চাপ ছিল সেটা একদম কমিয়ে দিয়েছে। আমরা এখন যদি বলি যে আমাদের পণ্যের যে বাজার আছে, নিত্যপণ্যের যে মানে রমজান উপলক্ষে আমরা যেসব পণ্য ক্রয় করি সেগুলোর মূল্য কিন্তু বিগত বছরগুলোর তুলনায় এবার কিন্তু অনেকটাই কম। এই সরকার আমাদেরকে যে একটা স্বস্তি দিয়েছেন, এই স্বস্তিতে আমরা ফিরেছি যে আমাদের পণ্যের বাজারে আমরা যে অস্থিরতা ছিল সেটা কিন্তু অনেক অংশেই আমরা মনে করি যে এখন আমাদের এই বর্তমান সিচুয়েশনে আমরা কিন্তু আমাদের সহনীয় পর্যায়ের মূল্যে আমরা কিন্তু পণ্য ক্রয় করতে পারছি। হ্যাঁ, কিছু পণ্য আছে যেগুলো যেমন লেবু, তারপর হচ্ছে তেল এবং হচ্ছে বেগুন, এই তিনটা পণ্যের দামটা একটু বেশি। এটা হওয়ার কিছু কারণ আছে। প্রথমত তেল যে পণ্যটা সেটা হচ্ছে সিন্ডিকেটের কারণে সরকার সেটা হয়তোবা খুব শীঘ্রই এটা সামাল দিবেন, এবং লেবু এবং যে বেগুন সেটারও হয়তো সরকার চেষ্টা করবেন যে অতি শীঘ্রই আমাদেরকে এটাও সহনীয় পর্যায়ে মূল্যে এনে দিতে। আমরা মনে করি এই সরকার আমাদের জন্য যে চেষ্টাটা করছে, যদি সেটা অব্যাহত থাকে বা তাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয়, আমরা শুধু এই রমজানই নয়, আমাদের প্রত্যেকটা স্টেপে আমরা ভালো একটা ফল পাবো বা আমাদেরকে এই সরকার অন্তত তাদের যে প্রচেষ্টাটা আছে সেটা সাফল্যের একটা পথে যাবে। আমরা প্রত্যেকটা রমজানে যে আমাদের যে একটা চাহিদা থাকে, আমাদের যে একটা ইচ্ছা থাকে, আমরা প্রত্যেকটা ইচ্ছা পূরণ করতে পারতাম না। তার একটাই কারণ হচ্ছে আমাদের ইনকাম সোর্স অনুযায়ী আমাদের সেটা আমরা পণ্য ক্রয় গেলে আমাদের করতে গেলে আমাদেরকে সেটা আমরা সম্ভব ছিল না, আমাদের মানে পছন্দ অনুযায়ী পণ্য আমরা পেতাম না। কিন্তু এবছর আমরা যদি মনে করি, আমরা যদি মানে বিশ্বাস করি যে আমরা সবাই তো বাজার সদাই করি, সেক্ষেত্রে এবছর পণ্যের যে মূল্যটা যে পরিমাণ কম, এটা যদি বিগত বছরগুলোতে ছিল হয়তোবা এত ভোগান্তিতে আমাদের পড়া লাগতো না। হয়তো বা কি আমাদেরকে ভোগান্তিতে ফালানোর জন্য এগুলো করা হতো বা সিন্ডিকেট করে করানো হতো। এই সরকারের একটা সাফল্যের প্রথম স্টেপ আমি মনে করি এটা, কারণ তাদের আমরা ভাবছিলাম যে, আমরা মনে করছিলাম যে তারা হয়তো এই কি বলে যে রোজা কেন্দ্রিক যে পণ্যগুলো, এটা আমাদেরকে নাভিশ্বাস পর্যায়ে নিয়ে যাবেন, কিন্তু না, সরকার সাফল্যের পথে গেছেন এবং সরকার সফল হয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরো সময় দিতে চাই। আমাদের দেশটা নতুন করে বিনির্মাণের জন্য তারা যে সংস্কারটা করবে, এই সংস্কার পরবর্তীতে আমাদের দেশে একটা জাতীয় নির্বাচন হোক, যে নির্বাচনটায় অন্তত যে সরকারি ক্ষমতা আসুক, তারা দেশটাকে স্থিতিশীল পর্যায়ে পরিচালনা করতে পারে। এই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ। সরকারকে আমরা বলি, আপনারা আমাদের যে এই বর্তমানের দুদিনের রমজানের প্রথম কয়েকদিন যে আমরা ফিল করছি যে আপনারা মূল্যের যে লাগামহীন ঊর্ধ্বগতিটারে একেবারে কমিয়ে এটা সহনীয় পর্যায়ে নিয়ে আসছেন, সামনের পুরো মাস আমরা আপনাদের কাছে আশাবাদী, আপনারা আমাদেরকে এমন সুন্দর একটা জিনিস উপহার দিবেন যে আমরা এভাবেই আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারি এবং আপনাদের জন্য, আপনাদের পাশে আমরা সর্বদা থাকতে পারি।